আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। গাজার পথে গ্রেটা থুনবার্গের মানবতার জাহাজ ত্রাণের তরী। রাফাল ভূপাতিতের ঘটনায় এবার ভারত ও ফ্রান্সের মধ্যে দ্বন্দ্ব। তুর্কি নারীকে উত্ত্যক্তের অভিযোগে ভারতীয় ইউটিউবার গ্রেপ্তার। তৃতীয় বিশ্বযুদ্ধ সামনে, প্রস্তুত হচ্ছে ইউরোপের এক দেশ। শুনুন বিস্তারিত। ইসরায়েলি আগ্রাসনের ভয়াল ছায়ায় কাটছে ফিলিস্তিনিদের প্রতিটি মুহূর্ত। বিশ মাসের বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা যেন মৃত্যুপুরী। কখনো বোমায়, কখনো গুলিতে, আবার কখনো ত্রাণ সংগ্রহ করতে গিয়েই প্রাণ হারাচ্ছেন নিরীহ মানুষগুলো। আন্তর্জাতিক অঙ্গন থেকে ইসরায়েল বিরোধী প্রতিবাদ ক্রমেই জোরদার হচ্ছে, বাড়ছে দখলদার বাহিনীর ওপর কূটনৈতিক চাপও। ঠিক এমন এক সংকটময় সময় মানবতার বার্তা নিয়ে ঈদুল আজহার আগেই গাজার উদ্দেশ্যে যাত্রা করল ত্রাণের তরী। এই মিশনে নেতৃত্ব দিচ্ছেন সুইডিশ পরিবেশ আন্দোলনের কণ্ঠস্বর গ্রেটা থুনবার্গ। রবিবার ইতালির দক্ষিণাঞ্চলীয় সিসিলার কাতানিয়া বন্দর থেকে ম্যাডোলিন নামের একটি ত্রাণবাহী জাহাজে চড়ে রওনা হন গ্রেটা ও তার সঙ্গে থাকা আরও এগারো জন মানবাধিকার কর্মী। তাদেরই অভিযান পরিচালনা করছে আন্তর্জাতিক কর্মী সংগঠন ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। সংগঠনটি জানিয়েছে, গাজা উপকূলে পৌঁছানো ও সেখানে জরুরি ত্রাণ পৌঁছানোর পাশাপাশি বর্তমান মানবিক বিপর্যয় নিয়ে বৈশ্বিক জনসচেতনতা তৈরি এ মিশনের মূল লক্ষ্য। রওনার আগে এক সংবাদ সম্মেলনে আবেগে ভেঙে পড়েন গ্রেটা থুনবার্গ। কান্নাভেজা কণ্ঠে তিনি বলেন, আমরা এটা করছি কারণ যত বিপদের মধ্যেই থাকি না কেন আমাদের চেষ্টার অন্ত নেই। আমরা থেমে গেলে মানবতা থেমে যাবে। এই মিশন যতই বিপজ্জনক হোক না কেন আমরা থামব না। ফ্রিডম ফ্লোটিলা জানায়, যদি বড় কোনো বাধা না আসে তবে ম্যাডোলিন সাত দিনের মধ্যেই গাজার উপকূলে পৌঁছে যাবে বলে আশা করা হচ্ছে। অভিযানে গ্রেটার সঙ্গে রয়েছেন গেম অফ থ্রোনস খ্যাত অভিনেতা লিয়াম কানিংহ্যাম এবং ফিলিস্তিনি বংশোদ্ভূত ফরাসি ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান। ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞার কারণে রিমা এবার সাগরপথে গাজায় পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছেন। উল্লেখ্য, গত মে মাসেও ফ্লোটিলার আরেকটি মিশনে অংশ নেয়ার কথা ছিল গ্রেটার, কিন্তু মাল্টার উপকূলে আন্তর্জাতিক জলসীমায় কনসায়েন্স নামক জাহাজে দুটি ড্রোন হামলার কারণে অভিযানটি স্থগিত হয়ে যায়। ওই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে সংগঠনটি। এতে জাহাজের সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এদিকে গ্রেটার এই সাহসী পদক্ষেপকে কেন্দ্র করে হুমকি সুরে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লেখেন, আশা করি গ্রেটা ও তার বন্ধুরা সাঁতার জানেন। এদিকে সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার জেরে সংঘাতে জড়িয়েছিল ভারত ও পাকিস্তান। এই সংঘাতে ভারতের ছটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান, যার মধ্যে কমপক্ষে তিনটি রাফাল ছিল বলেও দাবি করা হয়েছে। এবার এই রাফাল যুদ্ধবিমান ভূপাতিত নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছে ভারত ও প্রস্তুতকারী দেশ ফ্রান্স। কেননা ভারতের কাছে থাকা সর্বাধুনিক যুদ্ধবিমানগুলোর মধ্যে রাফালই সবচেয়ে উৎকৃষ্ট, যা দিয়ে পাকিস্তানি ভূখণ্ডে হামলা চালানো হয়েছে।
তবে সেগুলো ভূপাতিত করা দাবি করার পর থেকে এই যুদ্ধবিমানের সক্ষমতা নিয়ে নানা প্রশ্ন তুলেছেন সমরবিদরা। এতে নাকচ হয়েছে রাফালের প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডাসাল্ট। তারা মানতে নারাজ যে যুদ্ধবিমানগুলোকে এত সহজে ভূপাতিত করা হয়েছে। তাদের দাবি, ভারতীয় বিমান বাহিনী ভুলের কারণেই রণক্ষেত্রে ধরাশায়ী হয়েছে এসব যুদ্ধবিমান। আঞ্চলিক ও পশ্চিমা মিডিয়ার তথ্য মতে, পাকিস্তান এয়ারফোর্সের জেড এন সি স্কোয়াড্রনগুলো দিয়ে ভারতের একাধিক যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করা হয়েছে। ফ্রান্স থেকে আমদানি করা তিন রাফায়েলের সঙ্গে ভারতের একটি S U thirty M K I, একটি এমআইপি টোয়েন্টি নাইন এবং একটি মিরাজ টু থাউজেন্ড যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। সম্প্রতি যুদ্ধবিমান হারানোর কথা স্বীকার করেছেন ভারতের chief of defence staff Anil Chauhan. যদিও মোট কটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য দেননি তিনি। ব্লুমবার্গ টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে এটা গুরুত্বপূর্ণ নয়, কেন সেগুলো ভূপাতিত করা হয়েছে, কি ভুল হয়েছিল সে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, যুদ্ধবিমানের সংখ্যা নয়। এদিকে ভারতের দাবির বিরোধিতা করেছে রাফাল প্রস্তুতকারী ফ্রান্সের প্রতিষ্ঠান ডাসাল্ট। রক্ষণাবেক্ষণ এবং পাইলটের ত্রুটির কারণে যুদ্ধবিমানগুলো ভূপাতিত হতে পারে বলে আশঙ্কা প্যারিসের। ডাসাল্টের অডিট টিমকে ভারতীয় রাফাল বহর পরিদর্শন করতে বাধা দিয়েছে নয়াদিল্লি। ফলে ফ্রান্সের আশঙ্কা আরও ঘনীভূত হয়েছে। কোনো যান্ত্রিক ত্রুটির কথা ভারতীয় বিমান বাহিনী উপেক্ষা করছে কিনা সে বিষয়ে নিশ্চিত হতে ভারতকে দেয়া রাফালগুলো পরীক্ষা করতে চেয়েছে ডাসাল্টের পর্যবেক্ষকেরা। ভারতীয় প্রতিবেদন অনুযায়ী নয়াদিল্লি আশঙ্কা করছে যুদ্ধ বিমানগুলোর দুর্বল পারফরম্যান্সের জন্য ভারতীয় বিমান বাহিনীর ওপর দোষ চাপাতে পারে ফ্রান্স। সূত্র জিও নিউজ। এদিকে তুরস্কে এক ভারতীয় ইউটিউবারকে নারী অবমাননার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। মালিক এস ডি খান নামে এই ইউটিউবার, যিনি তার ফলোয়ারদের মধ্যে মালিক শাস বাকলার নামে পরিচিত, সম্প্রতি তার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও প্রকাশ করেন, যেখানে তুর্কি নারীদের বিরুদ্ধে কটূক্তিপূর্ণ ও যৌনাসক্তিমূলক মন্তব্য করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়, একটি ভিডিও ক্লিপে মালিক এক মহিলাকে মাল বলে উল্লেখ করেছেন, যা তুর্কি সমাজে অশোভন এবং অবমাননাকর হিসেবে বিবেচিত হয়। অন্য একটি ভিডিওতে তিনি দর্শকের কাছে প্রশ্ন করেন যে তিনি রাতে নিজের তুর্কি গাইডকে যৌন হয়রানি করবেন কিনা।
जल्दी उसकी बहन को लेके आया हूँ ना मैं दुकान में।
এছাড়া আরেকটি ভিডিওতে মালিক একটি তুর্কি দোকানে প্রবেশ করে দোকানদারদের সঙ্গে অশ্লীল ভাষায় কথা বলেন এবং সেখানে ভারতীয় পতাকা কেন প্রদর্শিত হচ্ছে না তা জানতে চান। তুরস্কের সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা ভিডিওগুলোর বক্তব্য বুঝে তা ফ্ল্যাগ করেন, যার ফলে ব্যাপক নিন্দা ও প্রতিবাদের ঝড় ওঠে। ভিডিওগুলোতে মালিক হিন্দিতে অশ্লীল ভাষা ব্যবহার করেছেন, সম্ভবত স্থানীয়রা বিষয়গুলো বুঝতে পারবেন না বলে। এ ঘটনার প্রভাবে মালিক তার ইউটিউব এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেন। তবে কিছু ভিডিও এখনও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে আছে এবং তা ভাইরাল হয়ে যাচ্ছে। তুর্কি পুলিশ সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে মালিককে আটক করা হয়েছে, যদিও তুরস্কের কর্তৃপক্ষ এখনও তার গ্রেপ্তারের বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি এবং তদন্তের বিস্তারিত তথ্য প্রকাশ করেনি।
এ ঘটনা এমন এক সময়ের মধ্যে ঘটল যখন ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষিতে ভারত তুরস্ক সম্পর্ক বেশ সংকটে রয়েছে। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর তুরস্ক পাকিস্তানের পাশে থাকার কারণে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে পড়েছে। এ পরিস্থিতিতে ভারতীয় পর্যটকদের একাংশ তুরস্ক ভ্রমণ থেকে বিরত থেকেছেন। মালিকের এমন বিতর্কিত ভিডিও এবং গ্রেপ্তারের ঘটনা দুই দেশের সম্পর্ককে আরও সংকটময় করতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। বিষয়টি সামাজিক এবং কূটনৈতিক স্তরেও ব্যাপক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। এ ঘটনার ফলে তুরস্কের সমাজে ভারতীয়দের প্রতি নেতিবাচক মনোভাব তৈরির সম্ভাবনা রয়েছে। তুরস্কের পরবর্তী পদক্ষেপ এবং ভারত তুরস্ক কূটনৈতিক সম্পর্ক কেমন হবে তা সময় বলে দেবে। তবে এই ঘটনা আন্তর্জাতিক পর্যায়ে একটি নতুন বিতর্কের সূচনা করেছে। এদিকে বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনার আগুন জ্বলে উঠেছে। সম্ভাবনা আছে চীন হয়তো আক্রমণ চালিয়েছে তাইওয়ানে, অথবা রুশ বাহিনী পেরিয়ে গেছে পূর্ব ইউরোপের কোনো ন্যাটো সদস্য দেশের সীমানা। এমন একটি জটিল ও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ব্রিটেনের বড় বড় কোম্পানিগুলো যুদ্ধকালীন প্রস্তুতি নিতে শুরু করেছে। এ প্রস্তুতিতে তাদের পরামর্শ দিচ্ছেন সাবেক ব্রিটিশ সেনা কমান্ডার এবং বর্তমানে গোয়েন্দা ও নিরাপত্তা পরামর্শক সংস্থা সিবিলাইনের প্রধান জাস্টিন ক্রাম্প। সোমবার দি টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। প্রতিবেদনে ক্রাম্প জানান, ব্রিটেনের বড় সুপারমার্কেট চেইন থেকে শুরু করে সিলিকন ভ্যালির প্রযুক্তি জায়ান্ট অনেকেই তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, কারণ তারা বিশ্বাস করছেন বৈশ্বিক কোনো বড় সংঘাত আর মাত্র দু বছরের দূরত্বে। আমরা এখন এমন এক বিশ্বে বসবাস করছি যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে অস্থিতিশীল ও বিপজ্জনক, বললেন ক্রাম্প। ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা, চীনের তাইওয়ান নিয়ে হুমকি, রাশিয়ার ইউক্রেন ও পূর্ব ইউরোপে আগ্রাসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার প্রতি অনাস্থা সব মিলিয়ে দু হাজার সাতাশ সাল হতে পারে ইতিহাসের সবচেয়ে সংকটপূর্ণ সময়। ট্রাম্প আরও উল্লেখ করেন, রুশ প্রেসিডেন্ট পুতিন ও চীনের শি জিনপিং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর পূর্ণাঙ্গ সামরিক পুনর্গঠন দু হাজার ত্রিশ সালের আগেই মোকাবেলা করতে চাইছেন। তাদের মনে এখন ঘড়ির কাঁটা চলছে, তিনি বলেন। দু হাজার সাতাশ সালে বড় ন্যাটো সামরিক মহড়া, যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি লক্ষ্য এবং ইউরোপীয় প্রতিরক্ষা ব্যবস্থার বিলম্ব সব মিলিয়ে যুদ্ধকালীন প্রস্তুতিতে ব্রিটেনের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর ভাবনা বদলাতে শুরু করেছে। ব্রিটেনের বড় বড় প্রতিষ্ঠান যেমন সুপারমার্কেট চেইন ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এখন যুদ্ধ পরিস্থিতিতে কিভাবে পরিচালিত হবে সে পরিকল্পনা করছে। বিশেষ করে চীনের সঙ্গে সংঘাত হলে সরবরাহ শৃঙ্খল কোথায় কোথায় ক্ষতিগ্রস্ত হতে পারে তা নিয়ে চিন্তাভাবনা চলছে। ট্রাম্প বলেন, যুদ্ধ হলে শুধু পণ্য পরিবহন বন্ধ হবে না, বড় ঝুঁকি হলো ডিজিটাল সিস্টেম ভেঙে পড়া। যদি দোকানে পণ্যের তথ্য না থাকে, লেনদেন সম্ভব না হয়, তাহলে ব্যবসা চালানো অসম্ভব হয়ে যাবে। যদি যুদ্ধ ব্রিটেনে ছড়িয়ে পড়ে তাহলে রিজার্ভ বাহিনী ও সাবেক সৈনিকদের পুনরায় নিয়োগ দিতে হতে পারে, যা কর্মক্ষেত্রে বড় ধরনের শূন্যতা তৈরি করবে। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।